বাচ্চা হারুন রশিদ একবার সে একটা ঘোষণা দিল বাচ্চা হারুন একটা ঘোষণা দিছে বাচ্চা হারুন কিন্তু বর অনেক কার নাম জমানার আর বড় বড় মুজ ইমামদের খাঁ দেন তিনি ইমাম মালেক রহমত উল্লালাই এর ক্ষেতমত করছেন ইমাম মালেক রহমত উল্লালে কি মত্তায় ইমাম মালেক তিনি এত কদর করছেন এলেমের এত কদর করছেন যে বলছেন আপনার মত ইমাম মালিকটা দেন কাবার গিলাপ বানায় আমি এটা লেখা দিই সারা দুনিয়া নবীর হাদিস আমর পর্যন্ত কাবার গিলাপে আর আমল করব সারা দুনিয়াতে ইমাম মালিক তো মোতওয়াজে ছিলেন ইমাম মালিক বলে আমার কিতাব যদি কাবার গিলাপে লেখা হয় তাহলে আরো যারা আলেম আছে তাদের তাও হিম করা হবে আরো যত মহাদিস আছে বড় বড় হাদিসের খেতমৎকারী আছে তাদের কিতাব অবমূল্যায়ন হয়ে যাবে আমি আলেম হইয়া আরেকজন আলেমের কেহানত করতে পারি না কারণ দুনিয়াতে ছোট আলেমেরও একটা দাম আছে ছোট আলেমও সফরাত হবে ছোট ডাক্তারের নামে যেরকম ডাক্তার আছে যদিও তারে কয় হাত ডাক্তার আলেম যদি ছোট হয় তাও তার একটা দাম আছে তিনি ডাক্তার আমার কারণে ছোট আলেমের অভ্যাস যদি হোক এটা চাই না হবে না এটা ওনা যে যেমন মিলে তেমন রাজার মিলে রানী খাপসার খাপসানি মিলে কানার মিলে কানি যে যেমন মিলে তেমন যে যেমন মিলে তেমন রাজার মিলে রানী খাপসার খাপসানি মিলে কান মিলে কানি এ চোরের ঘরে যেটা থাকে এটা আর চুক্তি হয় এ কারণে চোর ওই ঘরে বাদ পায় চোরের ঘরে চোরের বউ যদি চোরের সমর্থক না হয়তো তাহলে তোরে রাত্রেবেলা গলা কেটে মেরা যেত চোরে করে খাওয়া তোরে কাটবো শরীয়তর হাত কাটে কিন্তু আমি তোর গলা কাটতে তুই মানুষ খাবি হারা বনমি ভাবে চুরি করে এটা কিন্তু চোরের ঘরে বউ চোরে আদর করে মাথায় তেল লাগাই দেয় চুরি করতে যায় হাত পা যা বেদা পায় এগুলো টাইম না টিন না ঠিক করে দেয় কারণ হলো যে যেমন মিলি তেমন রাজার মিলি রানী খাপসার কাপ শনিলে কানার মিলে কানি লিল আকসার হুকমুল কুল অধিকাংশের উপরে তো কুলের নিসবত লাগে ইল্লা মাশাআল্লাহ এই কুলের ভেতর থেকে দুই চặtটা আলোক হয় যে চোরার আর বড় ভালো পাওয়া যায় ভালোর গড়েও চোর পাওয়া যায় হয় হয় না হারুনুর রশিদ যেমন দামি মানুষ ওনার বদানি নহরে জুবাই এখন এখনো মক্কা মহাজমায় উমরার হাজিদেরকে দেখানো হয় হানুনুর রশিদের বিবিল নহর নির্মাণ যে নহরের পানির দ্বারায় সারা দুনিয়ার আল্লাহর মেহমানদের মেহমান নেওয়াজি হয়েছে হারুনুর রশিদ তো ভালো মানুষ হারুনুর রশিদ নেককারদেরকে পছন্দ করতেন ভালোবাসতেন হারুনুর রশিদ করলো নিয়ত করে একটা বক্তব্য দিল সম্মানিত আমার এলাকাবাসী আমি একটি মসজিদ নির্মাণ করবো দামি পাথর দামি ঈদ দামি কাচের দ্বারা নির্মিত হবে এই মসজিদ যেটি বাদশার পক্ষ থেকে তার এলাকার মানুষের জন্য মূল্যবান একটি তোফা আমি ঘোষণা দিচ্ছি আমার মসজিদে আপনাদের কারোর দান করার সুযোগ নাই মসজিদটা ফিরি পাইবেন পুরাটা আমি একা বানায় দিব আপনারা খালি ইবাদত করবেন এলাকার মানুষ না দিয়ে কিছু পাইলে খুশি খারাপ না এর ভিতরে যারা গরিব মানুষ নেককার আছে এরা চিন্তা করে হায় রে রে একটা ইট যদি দিতাম তাও তো মসজিদ নির্মাতা হইতে পারতাম ভিতরে একটা আফসোস আছে সবাই কিন্তু বাদশা হারুনের এ আলান এ কারণে কোনো কথাবার্তা নাই মসজিদ নির্মাণ শুরু হয়ে গেল বাদশাহ হারুনের রশিদের মসজিদ নির্মাণ কমপ্লিট হয়ে গেল মসজিদ উদ্বোধন হয়ে গেল নামাজ ওপেন হয়ে গেল এলাকাবাসী সব যায় নামাজ পড়ে ইবাদত করে মসজিদের ভেতরে সব ইবাদত করে আজান হয় এলাকায় একটা ঈদের আনন্দ বিরাজ হয় ইবাদতের সময় সব দলবদ্ধভাবে যায় নামাজ পড়ে বাদশাহ এগুলো দেখা দিলটা খুশ আলহামদুলিল্লাহ আমার নির্মাণের মসজিদে আমার এলাকার লোকেরা চোখের পানি ফেলে দিলের হালাত বড় হালাত। আবেগের রাতের বেলায় স্বপ্নে দেখবার লাগছে রাত্রে বাদশা হারুন স্বপ্নে দেখে কয়েকজন ফিরিস্তা ওনার কাছে আইছে। আরে কারোর কাছে তো স্বপ্নে না সরাসরি এমনিও ফিরিস্তা আইছে ফিরিস্তা যার তার কাছে যায় না আমি যেমন যার তার কাছে যান না ফিরিস্তাও যার তার কাছে যায় না তবে ভাইল মতো পছন্দ হইলে ফিরিস্তা চলে যায় যেমন মালিক ইবনি দিন আর রহমতুল্লাহ আলাই ফিরা মালিক ইবনি দিনারের সাথে দেখা দিয়ে দিল মালিক ইবনি দিনার অনেক বড় অলি ছিলেন অনেক বড় মহাদ্দিদ ছিলেন ফেরেশতারা ওনার লোকে দেখা দিয়ে দিছে ফেরেশতারা কাগজ কলমে যুরুস্তানে বয়ে বয়ে কি দুনিয়া মালিক ইবনে দিনার কয় তোমরা কারা আহ নাহনু রুসুলুম মির তোমার রবের পক্ষ থেকে দূত আমরা এই এলাকায় আসছি কিসের লাগি আইছো কয় এলাকার নেককার আর বদকার জান্নাত আর দোজখের লিষ্টি করতেছি কারা কারা নেককার কারা কারা বদকার তাতে লিস্ট বানাইতেছি মালিক দিনারের দিলের ভিতরে কামড় দিচ্ছে আচ্ছা ভাই দেখো তো খাতার ভিতরে নামে কোন লোক আসেনি দেখো না গ্রিস তারা পাতাটা তো উল্টা কয় নাই মালিক দিন আর অজ্ঞান হয়ে পড়ে গেছে হায় হায় লিস্টের ভিতরে আমার নাম নাই তাহলে আমার নাম বৎকারের লিস্টে আছে অজ্ঞান হয়ে গেছে

আপনারা আলেম না কিন্তু আপনারা অলিপুরির ভক্ত আল্লামা আব্দুল বাসেদ খানের ভক্ত শেখ সাজিদুর রহমান সাহেবের ভক্ত মুস্তাকুন নবী সাহেব হুজুরের ভক্ত মুস্তাকুন বিল্লাহ হামিদি সাহেবের ভক্ত আসতেছেন এক নজর দেখবাল লেগাইছেন ওয়ে পুষ্লে হাই না ওয়ে লাস্ট মিন হুম লা লাল্লাহয়ার জুকুনি সালাহা হ্যায় ফিরিস্তারা আমি ওলি না আমি নাক্কার না কিন্তু আমি ন্যাক্কারদের ভক্ত আমার নাম লিস্টের না আনলেও হাসিয়া বাইনার সতর্বণায় তাদের খাদেন তাদের বক্ত হিসেবে একটু লেখা যায় না ফিরিস তারা বুঝা লাইছে লোকটা বেশি সুবিধার না আমার যাইতে ধরবো পরে ফিরিস তারা হয়ে গেছে মালিক এমনি দিন আর গমগিম পেরেছেন হালতে মসজিদের ভিতরে যে ডুইকে কান্না শুরু করছে কানতে কানতে অজ্ঞান হয়ে গেছে খানা দানা বন্ধ হয়ে গেছে হাই হাই দোজুগির লিস্টে বুঝি নাম আছে নেককারের লিস্টে নাম নাই স্বপ্নযোগে দেখে ওই ফিরিশতারা আবার আইসে এত কান্দকে তোমার কান্নার জ্বালায় আকাশে গেছি আর আল্লাহ কয় একটা নাম সুইটটা গেছে ওইটা লেহাজ এইগুলা লিখছি আমাদের ইচ্ছায় আর তোমার নাম উঠাইছি তোমার মা তোমার মাওলার ইচ্ছা আল্লাহ যদি করে তাহলে আপনাদের এই বৈঠকটাও যদি এমন হয় অলিপুরির সাথে জান্নাতে যাওয়ার সুযোগ হয়ে যেতে পারে আল্লাহ অলিপুরির ভক্ত হিসেবে লঘু আকবর জোরে আওয়াজ করে বলেন মানুষ ভালো হইলে ফিরিস্তা দেখে সাহাবিরাও দেখছে হারুনের কাছে ফিরিস্তা আইছে মনে আছে হ্যাঁ কি কয় জানেন হ্যাঁ হারুন রশিদ মসজিদ বানাইছে আল্লাহ খুশি হয়েছে আল্লাহ খুশি হয়ে তোমার জন্য যে একটা ঘর বানাইছে এটা না চলো যাই জান্নাতের বাড়ি খান জান্নাতের বাড়ি কেমন আল্লাহ এটা এত সুন্দর যে সুন্দর চোখ দেখে নাই কান শুনে নাই মানুষ হৃদয় কল্পনা করে নাই এত সুন্দর করে মুমিনের পুরস্কার জান্নাত আল্লাহ বানাইছে এবার সচক্ষে জান্নাত দেখবার লাগছে তবে খাতি মুমিন যারা তারা সবাই মরার আগে জান্নাত দেখবে সুহান আল্লাহর আসতে করে কোন সুহান আল্লাহ জান্নাত দেখতে মনে চায় কার কার জান্নাতে ঘর বানাইতে মনে চায় কার কার হাত নামান হাত জান্নাত দেখতে মনে চাইলে খাটি মুমিন হয়ে গেলে জান্নাত দেখা যাবে মরার সময় জান্নাত দেখা যাবে আগে জান্নাত খুললা তারপরে আজরাইলে কইব নো টেনশন লা জান ওয়া লা তাখাফ উনজুর দেখো এই যে বাড়ি ওইখানে যাইবা চলো খালি ডাক দিবে আর ভিতরে ঢুকে দিবে কোনো টেনশন নাই হারুনুর রশিদ জান্নাত দেখার লেগে এবার যাইবার লাগছে জান্নাত দেখতে ফিরিস্তা করল জান্নাত দেখবার যায় জান্নাতের ভিতরে ঢুকছে নিজের জান্নাত দেখছে দিলের ভিতরে আনন্দ জান্নাত জান্নাত থেকে বাইরে আর দেখি জান্নাতের গেট বরাবর আর একটা ওইটাও মসজিদ বানানোর পুরস্কার হারণ মনে করতেছে এটাও আমার সিধা ওইটার দিকে দৌড় দিছে ওখানে দরজায় যে রক্ষী আছে সে আটকায় যান কার বাইতে যান কয় এটা কিসের কয় এটা অমুক মসজিদ যেটা আপনি বানাইছেন ওইটার পুরস্কারের বাড়ি ওইটা তো আমার আমি পাবো না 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 আপনি না আপনি না আপনার যুগালিদের ভেতরে একজন আহমদ বিন মুসা আপনার একটা যুগালি তার নামে এ জান্নাত আপনার মসজিদে যারা কাম করছে জুগালি তাদের একজন আহমেদের নামে জান্নাত এই কথা শোনার সাথে সাথে গুম্বাই গেছে নিজের জান্নাত নিজে দেখলো যোগালীর জান্নাত শুদ্ধা দেখছে আমাদের এক বুজুর্গ ছিলেন খাজা আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাই আবিদাব একজন যিনি ইবাদত করতে করতে বিয়া করে নাই ইমাম নবীর মতন অলি বুজুর্গ কিতাব পড়াইতে পড়াইতে লেখতে লেখতে বিয়ে করে নাই খাজা আব্দুল ওয়াহেদও বিয়া করে নাই তো মরার আগবি একদিন কইতেছে আল্লাহ বিয়া করলাম না জান্নাতে আমার বউ নাই জান্নাত দেখাইছে তো জান্নাত দেখে কয় এটা তোমার এটা আমার জান্নাত আল্লাহ কয় হ্যাঁ হ্যাঁ এটা তোমার জান্নাত কয় আহা দুনিয়াতে বিয়ে করি নাই জান্নাতি বউ নাই কয় না না তোমার লগে একজনের বিয়া পড়াবো সে তোমার বউ হইবো কয় আল্লাহ তার কি দেখব কয় হ্যাঁ তাকে দেখা দেখব আছে হে কয় আছে কয় অমুক এলাকার পূর্বভূমিতে গেলে হের লগে দেখা হইব কয়েক নাম কি আল্লাহ কয়ে দাসী শিব মাই মুনা তোমার জান্নাতি বউ এটা দাসী ছাগল চড়ায় বড় কার দেখতে কালা কিন্তু বড় ভালা আমার খাস পেয়ারা ওরে জান্নাতি তোমার বউ বানাই দিব জান্নাতে তোমার লগে থাকব ঘুম থেকে উঠা সুজা দৌড় দিছে যেই মরুভূমির সন্ধান স্বপ্নে পাইছে সেই মরুভূমিতে সোজা দৌড়ে চলে গেছে বউ দেহার লেগে বিয়া করার লেগে না কিন্তু জান্নাতে হের লেগে থাকবো দুনিয়াতে এক নজর দেহার লেগে যায়া দেখে আসলে দাসী মাই বোনা বসে ইবাদত করতেছে জিগ্রো আজকার করতেছে কেবলামুখী বসা বড় কার আবরু নিজেকে আবরু করে নিজেকে পর্দা আবৃত করে ইবাদত করছে খাজা আবদুল আকির পর্দার পেছনে দাঁড়ায়া পর্দা দেখে বুঝছে এইটাই হেডা হইবো তাছাড়া এত পর্দা কে এত সুন্দর কইরা এইখানে দিয়ে ইবাদত করে এইটা প্রভাবে যায়া পিছনে পয়সা রইছে আওয়াজ দেয় না যে ইবাদত যদি শেষ হয় একটু সালাম কালাম করে জঙ্গা হাজা আব্দুল ওয়াহেদ সালাম দেওয়ার আগে দাসি মাইমু না নামাজের সালাম ফিরায়া পড়তেছে আব্দুল আহেদ এনে আইসো কে আব্দুল তুমি এখানে আসছো কেন তোমার সাথে সাক্ষাৎ তো আমার দুনিয়াতে না তোমার সাথে সাক্ষাৎ হবে আমার জান্নাতের ভেতরে এখানে আসছো কেন খাজা আব্দুল আহেদ বলে তুমি জানলা কেমনে যে আমি আব্দুল আহেদ আপনি জানছেন হেমনি আমি জানছি তেমনি যেমনি আমনে জানছেন হেমনে আমি জানছি আপনি যেমনি জানছেন আমি আপনার আমিও জানছি আপনি আমার এবার যান বাগেন খান দেখা দেখা এখানে হবে না কাউরে কাউরে শুধু জান্নাত দেখায় নাই জান্নাতের বসুদ্ধ দেখাইছে হারুনুর রশিদ রে জান্নাত দেখাইছে আর জান্নাতে ডুকবার ঘুম ভেঙে গেছে ঘুম থেকে জাগ্রত হয়ে হারুনুর রশিদ রহমতুল্লাহ সব মিস্ত্রি যুগালি করে দাওয়াত দিছে দাওয়াত দিয়ে না কয় কি এই এই আপনারা আমার মসজিদে কাম করছিলেন আমার মসজিদে কি কেউ দান সৎকা করছে না কাউকে কিছু দিতে দেই নেই আহমদ নাম কার যুগালি একজন হাত তুলে কয় আমার আমার নাম আহমদ এই তুমি কি এমন কাজ করলে যে আমার বরাবর হয়ে গেলে আসো কাছে আসো বুকে জড়ায় ধরে কয় ভাই রে কি আমল করছো যে কারণে আমার মতন জান্নাতে বাড়ি পাইছো কি আমল তুমি করছ এ যুগালি কয় বাদশা নামদার আপনি বলছেন একা মসজিদ বানাবেন কারোর দান আপনি নিবেন না আপনার মসজিদে কেউ দান করার সাহস পায় না আমি আমার পত্রিক ভিটা খনন করে কুয়া বানাইছি এই কূপ খনন করার সময় বাপের ভিটার জমিনের নিচ থেকে সাদা ধবধবে তিন টুকরা পাত্তর বেরিয়েছি আমি আপনার মসজিদের জুগালি দেখলাম মসজিদের পাথরগুলার রং আর আমার মাটির নিচ থেকে উঠেন না পাথরের কালার এক সাদা ধবধবা ভাবলাম প্রকাশ্যে এটা দেওয়া যাবে না তাই রাতের আধারে একদিন তিনটা পাথরের টুকরা আপনার জমা করা পাথরের স্তূপের ভেতরে রাতের আধারে আইসা আমি একদিন দেখে কেবলামুখী হয়ে আল্লাহকে ডেকে আল্লাহ আমিও কিন্তু ইব্রাহিমের সন্তান আল্লাহ আমার মসজিদ বানানোর টাকা নাই কিন্তু ঘরে তিনটা পাথর ছিল যে পাথর গুলার কালার হারুনের কেনা পাথরের সাথে মিল আল্লাহ গো ভিড়ের ভেতরে তোমার বাইতুল্লা নির্মাণের মোবারক কাজে আমার ঘরের সাদা তিন টুকরা পাথর আমি হারুর রশিদের এই পাথরের স্তূপের পরে রেখে গেলাম হয়তোবা আমার পাথরের খণ্ড বাদশা বাদশাহ মসজিদের কোনো ফাঁক দিয়া ঢুইকা যাবে ওগো মোর মাওলা ওগো আমার আল্লাহ ময়দানে মাহসারে তুমি যখন মসজিদ নির্মাতাদের ডাকবা আর একটা একটা করে বাড়ি উপহার করবা আল্লাহ গো ইব্রাহিমের সন্তান হিসাবে তিন পাথরের সাদাকার বদলায় হইল আমাকে কিন্তু তুমি মসজিদ নির্মাতা বলে ডাক দিও আল্লাহ আমাকেও তুমি মসজিদ নির্মাতা বলে ডাক দিয়ে জান্নাত দিও হানুর রশিদ বলে তিন সাত পাথরের টুকরার সাদকার সাথে আমি ہارনো পারলাম না সগীরান আও কবীরান কেউ বিশাল মাদ্রাসা আর জায়গা দেয় কেউ বিশাল ঘর বানায় আর কেউ তিনটা পাথরের টুকরা দেয় এর কারণেও এই মিল্লাতের আলাদা পুরস্কার এটা পৃথিবীর উম্মতের কোন নবীর উম্মত এই পুরস্কার পাবে না ইব্রাহিম বাবার সন্তান উম্মতি মুহাম্মদ এই উম্মতে জন্য আল্লাদা মর্যাদা আল্লা দান করি মসজিদ নির্মাণের মর্যাদা এই কারণে আমাদের নবী আলাইসালাম মসজিদ বানান শুরু করছেন বাবা ইব্রাহিম দুটা মসজিদ বানাইছেন আল্লাহ রসুল মদিনায় যায় এই কুবা মসজিদ বানাইছেন আবার মসজিদের নবমী বানাইছেন কেমন পর্যন্ত মসজিদ হবে বাবা ইব্রাহিম কাবা বানাইছেন দুইটা আকসাও বানাইছেন কাবাও বানাইছেন এ কারণে আমাদের নবী বাবার নির্মাণের সম্মান করে ষোলো মাস মদিনাতুল মন থেকে মসজিদুল আকসার দিকে নামাজ পড়ছে আমাদেরকে আকসা প্রেমিক হইতে হবে মসজিদ প্রেমিক হইতে হবে মসজিদের সাথে কলক ঝুলন্ত রাখতে হবে কা বা প্রীতি হৃদয়ে লালন পালন করতে হবে যদি কারোর ভেতরে মসজিদ প্রেম পাওয়া যায় মাদ্রাসা প্রেম পাওয়া যায় তাদেরকে আরশের নিচে জায়গা দান করা হবে ময়দানে মাসারে মসজিদের ভেতরে ইবাদত করবে আর মাদ্রাসার ভেতরে ইবাদত শিখবে এ কারণে যেই মসজিদের সাথে মাদ্রাসা থাকে না ওই মসজিদের ভিতরেই বেদাত জায়গা পায় আর যেই মসজিদের সাথে মাদ্রাসা রয় ওইখানে কোনো দাঁত বেদাত হয় না সব দাঁতালা কাম শাহজালালে পঁয়ত্রিশ বছর আগে গিয়ে দেখেছি গান বাদ্যের ঢোলের আওয়াজ শাহজালাল মাজারে মুরব্বীরা ওখানে মাদ্রাসা করেছে দাওরা হাদিস পর্যন্ত দরগা মাদ্রাসা যেখানে খতিব উবাইদুল হক বুখারি শরীফের বার্ফ দিয়েছেন আকাবিররা ওখানে বুখারি শরীফ পড়েছেন আলহামদুলিল্লাহ এখন গেলে পড়ে গানের বাদ্যের আওয়াজ পাওয়া যায় না শিরিক কমে গেছে পক্ষান্তরে নিজামুদ্দিনের এই শিরিক বিদআত এগুলো কমাইতে দেরি হইতেছে শক্ত পুক্তা দারুল উলুম না থাকার কারণে যদি শক্ত পুক্তা দারুল উলুম নিজামুদ্দিন আউলিয়ার মাজারের পাশে থাকতো নায়েবে নবীদের জামাত যদি থাকত তাহলে এই নিজামুদ্দিন একদিন পুত পবিত্র হয়ে যেত এতদিন পুত পবিত্র হয়ে যেত একটা সিঁড়ি মাদ্রাসা আর তাসিরা সিমিয়া মাদ্রাসা যেখানে শক্ত হয় মজবুত হয় ওখানে মসজিদ আবাদ বেশি হয় এ কারণে ওনামারা বলেন যারা মাদ্রাসা নির্মাণ করবে তাদেরকেও আল্লাহ জান্নাতে বাড়ি দান করবে নিজামুদ্দিন কাজের পাশে মুরব্বীরা পরবর্তীতে মাদ্রাসা করেছেন এখন তাহলে মাদ্রাসা মাদ্রাসা যদি বড় হইত জায়গা তো কম কিন্তু যদি মতো একটা বাজার জমত তাইলে এই বাজারের আসর ওই জায়গায় তাড়াতাড়ি করতো জলদি জলদি পড়ত আলহামদুলিল্লাহ আমাদের মুরব্বীরা যেখানে মসজিদ হয় ওখানেই কয় একটা ছোট মাদ্রাসা হইল চালু করে দেব কারণ মাদ্রাসা ইবাদত যায় মসজিদে ইবাদত করা যায় সুতরাং এই মাদ্রাসা ইবাদত শিখার জায়গা মাদ্রাসা যদি না থাকে ইবাদত থাকবে না মাদ্রাসা থাকবে ইবাদত মিটবে না ঠিক কিনা

ওনার ভিতরে মাইক নেই কারণ এই ভিতরে মাইক এলে পরে ঘুম ঘুম করে তো ওয়াজ আরো কম হোনা যায় কিন্তু মাইক সব বাইরে এই যে সুবান লাভ হইতে আমি আগে সতর্ক করে দিলাম অসুস্থ আমি জানি দিন মোহাম্মদ শেখ হুজুর সারা দুনিয়ার মাহফিল মানে বাইতে খায় কিন্তু নিজের মাহফিলে কিছু ডিস্টার্ব করে প্রতি বছর আমি সারা জনমে এনে আইতেছি সারা জনমি দেহি ডিস্টার্ব গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড জমা যাই হোক সোজা করেন হাত দিন মোহাম্মদের সাথে আমার এটা মহব্বত আছে দেখে এরকম গোসাটা দিলাম কি সোজা করেন আপনারা সবাই মসজিদ নির্মাতা আরে ইনশাল্লাহ কইলেও না কইলেও মিয়া মানে বেকুব মানে একবার কইতে চাইছিলাম বুদাই কইলাম না শোনেন বেকুব পুরা আস্থা শোনেন সব মসজিদ নির্মাতা উম্মতে মোহাম্মদিন এটা আলাদা পুরস্কার উম্মতে মোহাম্মদিন সোজা করেন মাদ্রাসা নির্মাতা উম্মতে মোহাম্মদিন কারণ মাদ্রাসা থাকবে খাতমে নবুয়াদ থাকবে মাদ্রাসা থাকবে সিরাত থাকবে মাদ্রাসা থাকবে আহকামাত থাকবে মাসায়েল থাকবে শরীয়ত থাকবে শরীয়ত থাকবে না ইসলাম মিটে যাবে রূহ নষ্ট হয়ে যাবে ইসলামের মৃত্যু হয়ে যাবে কারণ শরীয়ত হলো রুহ আর মারিফাত এটা এটা শরীয়তের বাচ্চা বাচ্চা মারিফাত হলো শরীয়তের বাচ্চা শরীয়ত হলো রূহ আর শরীয়ত সংরক্ষণ হয় মাদ্রাসায় সুতরাং করেন আজকে সবচেয়ে বড় মসজিদ নির্মাতা হইবেন যার পকেটে সবচেয়ে বড় নোটটা আছে ওইটা দিবেন তাতে সোজা করেন নারা সারা দেন মোট করেন সারেন আবার ধরেন আবার সারেন আবার ধরেন এই ধরে রাখেন ধরে রাখেন ধরে রাখেন এইভাবে মোট করে জীবনে বহুত কবরে মাটি দিছেন আজকে এই মসজিদ মাদ্রাসায় সাদা কা করবেন জোরে আওয়াজ করে চিৎকার করে বলেন বিসমিল্লা আরো জোরে জোর হলো না সুজা পকেটে বলেন পকেট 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 কমপক্ষে পঞ্চাশ জনে এক হাজার টাকা দিবেন আর বাকিরা খুচরা দিবেন